দেগঙ্গায় শাসক দলে বড়সড় ভাঙন। এবার দেগঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মৌলপোতা গ্রাম থেকে প্রায় 30 থেকে 40টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF এ যোগদান করলেন। তাদের অভিযোগ, বিগত দিনে রাস্তা, পানীয় জল, ড্রেনেজ কোনো কিছুই কাজ হয়নি। তাই শাসক দল তৃণমূল কংগ্রেস ছেড়ে নওশাদ সিদ্দিকীর ছায়াতলে যোগদান করলেন। লোকসভা ভোটে দেগঙ্গা অবজারভার রফিকুল ইসলামের হাত দিয়ে ফ্ল্যাগ তুলে দিলেন।
দেগঙ্গা মানে হাড়োয়া বিধানসভার, বসিরহাট লোকসভার হাড়োয়া বিধানসভার দেগঙ্গা ১ নম্বর পঞ্চায়েত থেকে ৩০ জন ফ্যামিলি আজকে আমাদের ISF এ যোগদান করছে। এদের কথা হলো, আমরা বিগত দিনে তৃণমূল কংগ্রেসটা করতাম, করে তার বিনিময়ে আমরা কিচ্ছু পাইনি। আমরা যে তিমিরে ছিলাম তার থেকে আরও নিম্নস্তরে নেমে গেছি। আমাদের ওখানে যে রাস্তাঘাট, বাচ্চারা যাচ্ছে পড়ে যাচ্ছে, দীর্ঘদিন বলা সত্ত্বেও আমাদের কোনো কাজ নেই, আমাদের কোনো ঘর নেই, ঘরের কোনো মানে অস্তিত্ব নেই, ঘরের কোনো নাম নেই। অথচ বলছে ঘর দেবো বলে অনেকের কাছ থেকে পয়সাও নেওয়া আছে, কিন্তু তারা আজও পর্যন্ত ঘর পায়নি। যার ফলে তারা আজকে এই ISF এর সুশীতল ছায় এরা আসতে চাইছে। নওশাদ সিদ্দিকীর যে আদর্শ, সেই আদর্শ দেখে তারা আজকে আমাদের এই ISF দলে জয়েন করতে চাইছে। আজকে অলরেডি ওরা এসে গেছে, জয়েন করবে ওরা। ওরা আমাদের কাছে এসছে, ওদের অনেক দাবি দেওয়া ছিল, ওদের দিকে মোটেই তাকানো হয়নি। ওদের যা অভিযোগ যে আমরা যে তিমিরে ছিলাম তার থেকেও অবনতি হয়েছে আমাদের। আমরা বারবার বলা সত্ত্বেও আমরা জানি নিজেও যে মৌলপোতার টোটালটা যে পরিবারগুলো আছে ওদের খুবই করুণ অবস্থা। ওদের ওখানে মানে ঘর থেকে শুরু করে কিছুই ওরা পায়নি, কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। ওদের ওখানে যাওয়া আসার যে রাস্তা খুবই অসুবিধা, প্রত্যেকটা মুহূর্তেই বাচ্চারা যাচ্ছে, পড়ে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে। আমাদের কাছে আসলো, আমাদের কাছে অভিযোগ করলো যে আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই। নওশাদ সিদ্দিকীর যে আদর্শ, যে বাংলা জুড়ে মানুষের ঢল নেমেছে, আমরা এই নওশাদ সিদ্দিকীর আদর্শের সঙ্গে জড়িত হতে চাই, আমাদেরকে আপনাদের সঙ্গে নেওয়া হোক। যার ফলে
কটি পরিবার জয়েন করেছে?
30 থেকে 40টা পরিবার ওনারা এসছে, আসার পরে আমাদের সঙ্গে তারা আজকে জয়েন্ট করলো এবং আগামী দিনে তাদের কিভাবে সুযোগ সুবিধা পাওয়া যাবে আমরা সর্বতোভাবে তাদের দিকে দেখব, এই আশা আমরা তাদের দিয়েছি আর এই আশা আমরা তাদের পূরণ করব।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
ডেজিনেশন?
দেগঙ্গা ১ নম্বর আর ২ নম্বর পঞ্চায়েতের অবজারভার, লোকসভা ভোট।
লোকসভা ভোটে।
আজকে TMC ছেড়ে দিয়ে আমরা ISF এ যোগ দিয়েছি।
কেন যোগ দিলেন ISF?
আমাদের সুযোগ সুবিধা TMC কোনো কিছু দিচ্ছে না, তার জন্য আমরা ISF নওশাদ সিদ্দিকীর কাছে আমরা যোগ দিচ্ছি। আমাদের রাস্তাঘাট দেখলে বুঝতে পারবেন, ঘর বাড়ি কোনো উন্নয়ন নেই, কোনো কিছু নেই।
৫ বছরে কোনো উন্নয়ন নেই? কোনো উন্নয়ন নেই, আপনার কোথা থেকে জয়েন করলেন, কোন গ্রাম থেকে?
আমরা মৌলবাদ থেকে জয়েন করেছি।
আচ্ছা, কোন দল ছেড়ে দিয়েছেন?
আমরা TMC দল ছেড়ে দিয়ে আমরা এখন ISF এ চলে এসেছি।
কতজন পরিবার?
আমরা 40 জন আছি, 30 থেকে 40টা পরিবার আমরা আছি।
30 থেকে
40টা পরিবার আমরা আছি।
আজকে জয়েন করলেন?
হ্যাঁ, জয়েন করলাম।
ভোটের আগে কোনো চাপ দিয়ে বা এ করে জয়েন করানো হয়েছে, না এমনি স্বইচ্ছায়?
না না, আমরা স্বইচ্ছায় চলে এসেছি।
ISF?
ISF.
আপনার নাম?
দীপু পাড়ুই।
দীপক পাড়ুই?
দীপু পাড়ুই।
দীপু পাড়ুই।
হ্যাঁ।
TMC দল ছেড়ে দিয়ে।
TMC ছেড়ে দিলেন কেন?
আমাদের কোনো কাজকর্ম কিছু হয় না, এটা একটা স্কুলের রাস্তাঘাট তাও কিছু হয় না, স্কুলটাও ভালো হয় না।
কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা?
আমার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে দেগঙ্গা ১।
দেগঙ্গা? কোন গ্রাম?
মৌলপোতা।
আজকে কটি পরিবার আপনারা জয়েন করলেন এখানে?
ওই 30 থেকে 40 জন।
30 থেকে 40টা পরিবার?
পরিবার।
আচ্ছা, আপনার নাম?
ভরত পাড়ুই।